আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো বাঁধাকপি দিয়ে মুরগির মাংস। এটা তৈরির জন্য প্রথমেই দিয়ে নিচ্ছি সয়াবিন তেল আধা কাপ। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই পিস তেজপাতা, দুই পিস দারচিনি, লবঙ্গ দিয়ে নিচ্ছি চার পিস, আস্ত গোলমরিচ দিয়ে নিচ্ছি ছয় পিস, এলাচ দিয়ে নিচ্ছি দুই পিস। এগুলো নেড়েচেড়ে কম আঁচে তেলের মধ্যে ভেজে নিব এক মিনিট ফ্লেভার আসার আগ পর্যন্ত। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। এবারে নেড়েচেড়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিব। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। এখন পেঁয়াজের মধ্যে মুরগির মাংস দিয়ে দিব দেড় কেজি। মুরগির মাংসটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে হাড়সহ টুকরো করে নিয়েছি। এবারে চিকেনটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। এখন চিকেনের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। চিকেনটার সাথে আদা রসুনটা দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব। এ সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবো। এখন চিকেনের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, চিকেনের মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন চিকেনের সাথে সব মশলাগুলোকে মিশিয়ে দুই মিনিট সময় নিয়ে কম আঁচে ভেজে নিব। এখন চিকেনের মধ্যে সামান্য গরম পানি দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। চিকেনটাকে পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। চিকেনটা মোটামুটি ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। এখন চিকেনটার মধ্যে আগে থেকে ধুয়ে কেটে রাখা বাঁধাকপি কুচি দিয়ে দিব পাঁচশো গ্রাম। সবগুলো বাঁধাকপি চিকেনের মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে চিকেনের সাথে বাঁধাকপিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে বাঁধাকপির যে একটা গন্ধ আছে, গন্ধটা সরানোর জন্য লেবুর রস দিয়ে দিব এক টেবিল চামচ। লেবুর রসটা নেড়েচেড়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। এখন কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি চার পিস। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবারে মাংসর তরকারি তেলানির জন্য সয়াবিন তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি দুই পিস। আস্ত জিরা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে হাফ চা চামচ। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব তিন চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিব ভেজে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন রান্না করা চিকেনের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিব। এবারে ফোড়নটাকে চিকেন ও বাঁধাকপির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ। চিকেনের মধ্যে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা ভালো করে নেড়েচেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার মুরগির মাংস দিয়ে বাঁধাকপি রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে খুব সহজেই আপনারা ঘরে বসে রান্না করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।